কাঁকড়া পিঠে বানানো চলছে, মেয়ে কাঁকড়া পিঠে বানাচ্ছে, চাঁছিপুর দিয়ে বানানো হচ্ছে। আমরা খুব পছন্দ করি সবাই। এর সাথে থাকবে আলু পোস্ত। আজকে রাত্রের এটাই ডিনার। খুব মনোযোগ সহকারে বানাচ্ছে শিক্ষার্থী আর কি। আমরা আগে শুনেছি মানুষ গায়ে ঘি দিয়ে এটা ভেজে খেত আর কি। এখন তো সে গায়ে ঘি না, সহ্য হবে কিনা জানি না। আমরা সাদা তেল বা সোয়াবিন তেল যা বলবেন সেটা দিয়ে ভাজা হয়। ভালো লাগে খেতে। দুটো তিনটে চারটের বেশি আমরা খেতে পারি না, কিন্তু আগেকার দিনে মানুষ নাকি অনেকগুলো করে খেত। চাঁছিপুর অনেক জায়গায় ছানা ছানা দিয়ে করা হয়, আমরা এক্ষেত্রে চাঁচি দিয়ে করছি। প্লেন কাঁকড়ার চেয়ে এটা খেতে আরও ভালো লাগে। করার তো অনেক হ্যাপা, কিন্তু মেয়ে বসেছে, জানি না খেতে কতটা সুস্বাদু হবে, চেষ্টা তো করে যাচ্ছে খুব।